আচ্ছা বলুন তো, একজন মানুষ কতটা তাড়াহুড়া করলে উনিশ মিনিট লেট হয়েও ট্রেন ধরতে পারে? Well, the answer is me. Hello guys, আসসালামু আলাইকুম। I am Noor Hussain and welcome to my another vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ঢাকা টু সৈয়দপুর জার্নি, যেখানে আছে মেট্রো রেল, রিক্সা রেস, দৌড়াদৌড়ি আর একদম টাইমের ওপর ট্রেন ধরা। So grab your tea, sit back and enjoy the ride, because this vlog is not gonna be fun, real and little bit crazy. So let's go. অনেকদিন পর আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের এই ব্লগে দেখাবো কিভাবে ঢাকা থেকে সৈয়দপুর পৌঁছালাম, পুরো জার্নিটা ধাপে ধাপে। সৈয়দপুর যাওয়ার জন্য আমি বেছে নিয়েছিলাম চিলাহাটি এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে ছাড়ে বিকাল পাঁচটায়। আমার প্ল্যান ছিল বাসা থেকে বের হব তিনটায়, কিন্তু বাস্তবে বের হতে পেরেছি তিনটা একচল্লিশে। রিক্সা করে ছুটলাম শিশু মেলা পর্যন্ত। সেখান থেকে ফুটওভার ব্রিজ পার হয়ে আবার রিক্সা নিলাম আগারগাঁও মেট্রো রেল স্টেশনের উদ্দেশ্যে। কারণ একটাই, time is running out fast, R metro rail একমাত্র ভরসা দ্রুত পৌঁছানোর জন্য। আগারগাঁও স্টেশনে এসে একক যাত্রার টিকিট নিয়ে চলে গেলাম প্ল্যাটফর্মে। ঠিক চারটা চার মিনিটে মেট্রো রেল এসে গেল। আমি উঠে পড়লাম মতিঝিলগামী ট্রেনে। ট্রেনে বসে জানলার পাশে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। অনেস্টলি ওয়েদারটা ছিল একদম সিম্পলি অ্যামেজিং, একদম ঝকঝকে, মনটা একদম ভালো হয়ে যাচ্ছিল দেখে দেখে। চারটা একচল্লিশ মিনিট পৌঁছে গেলাম মতিঝিল। সেখান থেকে আবার রিক্সা নিয়ে ছুটলাম কমলাপুর রেল স্টেশনে। স্টেশনে ঢুকে মনিটরের দিকে তাকিয়ে দেখি আমার ট্রেন আছে চার নম্বর প্ল্যাটফর্মে। তাই দেরি না করে সোজা ছুটে গেলাম ওদিকে। প্ল্যাটফর্মটা ছিল অনেক সুন্দর আর পরিপাটি। আমার টিকিট ছিল ক বগির, যা ট্রেনের একদম সামনে, তাই অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়েছে সামনে পর্যন্ত। অবশেষে ক বগি খুঁজে পেয়ে উঠে পড়লাম আর জানালার পাশে আমার সিটে গিয়ে বসে পড়লাম। ঠিক পাঁচটায় ট্রেন ছেড়ে দিল, একদম টাইমের মতো টাইমিং। আমি আগে ট্রেনে ভ্রমণ করেছি, কিন্তু সব সময় এসি ক্যাবিনে। এবার ছিল নন এসি। এটা ছিল একেবারে গেম চেঞ্জার। জানলা খুলে আসা হালকা ঠান্ডা বাতাস, বাইরের প্রকৃতি, সবকিছু এত মজার ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল this is what real traveling feel like. অবশেষে রাত একটা বত্রিশ মিনিট পৌঁছে গেলাম সৈয়দপুর রেল স্টেশনে। ক্লান্তি ছিল ঠিকই, কিন্তু মনের মধ্যে ছিল শান্তি আর ভ্রমণের আনন্দ। এই ছিল আমার ঢাকা টু সৈয়দপুর জার্নির ছোট একটা ভ্রমণ ব্লগ। এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, don't forget to like, drop a comment. দেখা হবে ইনশাল্লাহ অন্য আরেকটি ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে। Till then, stay safe, stay happy. আল্লাহ হাফিজ।